বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এই প্রবাদটি আপনারা অনেকবার শুনেছেন। চলুন আজকে এই সদরঘাট সম্পর্কে বিস্তারিত জানা যাক। সদরঘাট বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যাকে ঘিরে উনিশ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদীবন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। পুরান ঢাকায় অবস্থিত এই ঘাটের অতি নিকটে রয়েছে পুস্তক প্রকাশনার ঘাঁটি, বাংলা বাজার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বলদা গার্ডেন এবং আহসান মঞ্জিল। এই আহসান মঞ্জিল নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, সারা দেশ বিশেষ করে দক্ষিণাঞ্চলের সাথে ঢাকা শহরের নদী কেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার পরিকেন্দ্র এই সদরঘাট। অসংখ্য লঞ্চ ঘাটে ভিড় করে আছে, ডিঙি নৌকাগুলো যাত্রী নিয়ে এপার ওপার যাচ্ছে, কুলিদের শোরগোল, সবকিছু মিলিয়ে সদরঘাট এমন একটি জায়গা যা কখনোই নীরব থাকে না। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বমোট পঁয়তাল্লিশটি রুটে নৌযান চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, রংপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট প্রভৃতি গন্তব্যে লঞ্চ এবং স্টিমার ছেড়ে যায়। তবে সদরঘাটে ঢুকতে আপনাদের জনপ্রতি দশ টাকা করে টিকিট কাটতে হবে। আপনারা চাইলে লঞ্চগুলো ঘুরে দেখতে পারেন, এক্ষেত্রে আপনাদের কোনো টাকা দিতে হবে না। যিনি লঞ্চের দায়িত্ব আছেন তার কাছে পারমিশন নিলেই চলবে। তবে আপনাদের বাজেট যদি একটু বেশি থাকে তাহলে আপনারা এই রেস্টুরেন্টটি ভিজিট করতে পারেন। তাইলে আপনারা বুড়িগঙ্গা এবং সদরঘাটের সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।